আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আর নতুন একটি লাইভে সবাইকে জানাই welcome. তো নতুন একটি লাইভ বলতে কি কি নিয়ে হাজির হয়েছে অবশ্যই দেখে অনেকে বুঝতে পারছেন। তো আমি আসলে ঠকছি না জিতছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আর ভালো না খারাপ সেটাও আপনারা কমেন্টে জানাবেন। আমি জানি না, আমি first time online থেকে, এর আগে দুইটা মোবাইল অনলাইন থেকে অর্ডার করছিলাম, বাট ভালো হয় নাই একটা ফোনও। <laughs> তো আবারও জানি না শয়তানে কি মাথায় ঢুকছিল না কি জানি না। বর্তমান 100 টাকা আমার কাছে অনেক, 100 না 150 দিরহাম নিছে এখানে, 150 দিরহামের জিনিস, সাথে 25 টাকা ডেলিভারি চার্জ। এই দেখেন, বিশ্বাস না করলে এই যে টোটাল বিল 175 দিরহাম দিয়েছি আজকে। আর কী কী অপশন আছে সব কিছু এখানে লেখা আছে, কত তারিখ অর্ডার দিছি, কত তারিখ আসছি, আর কোন পেজের থেকে কিংবা কোন নাম থেকে অর্ডার করছি। এই যেটা নামটা সবাই চিনেন, দেখছেন? এই যে তাদের আইডির নেম, এটা দোকানের নাম, এইটা দুবাইতে এই দোকান এমন কেউ নাই মনে হয় না চিনে। দেরা দুবাই মিনা বাজারে মনে হয় তাদের দোকান, আমি জানি না শিওর। তো আমি হঠাৎ করে একটা লাইভ দেখতে দেখতে বাস দেখি তারা লাইভে দেখাইতেছে 150 দিরহামে এই কয়টা আইটেম। তো আমি অর্ডার দিয়ে ফেলছি সাথে সাথে ঢুকে। আর বিশেষ করে ভুল হয়ে গেছিলো, আমি এখানে নাম্বারটা কেটে দিছি, তো কারণ আপনারা সবাই দেখলে আবার সমস্যা, অনেকগুলো মানুষ আছে নাম্বার নিয়ে কল দেয়, আসলে ওইগুলো আমি পছন্দ করি না। যাই হোক, এখন কি কি পাইছি আপনাদেরকে একটু দেখাই। সাথে সর্বপ্রথম এই ল্যাপটপটাই দিছে। ল্যাপটপটা আমি তো বুঝি না, আপনাদেরকে দেখাই। ও মাই গড, চালু হচ্ছে না কেন? এটা হলো চার্জ নাই, চার্জ দিতে হবে, চার্জার দিছে এই যে তারা এটা। এখন আমার এটার কট নাই, এই যে এরকম সাদা যে সকেটটা, ওই সকেটটা নাই, এই কারণে আমি চার্জ দিতে পারতেছি না। এই যে এটার লুক, ফাইনাল লুক কেমন হয়েছে দে। অবশ্যই আমি এখানে জিমেল এখনও ঢালি নাই, জিমেল ঢালতে হবে, আমি একটু পরে বুঝবো। আমি এত বুঝি না এটা সম্বন্ধে, চালানো এত একটা বুঝি না, কিছু কিছু বুঝি, কিছু কিছু বুঝি না, বাট এতটুকুই। তো এটা দিছে, সাথে এই যে এটাকে কি বলে জানি না, মাউস প্যাড মনে হয়। এই যে মাউসটা কোথায়, এই যে এটা মনে হয় রাইখা যেটা দিয়ে ঘোরায় ওইটা হইতে পারে, যেহেতু এখানে লেখাই আছে। তারপরে আর কি দিচ্ছে, এটা একটা পাওয়ার ব্যাংক দিচ্ছে, সেটা সম্বন্ধে আমি পাওয়ার ব্যাংক সম্বন্ধে তো আরও বুঝি না, এগুলো আমার হাজব্যান্ড ভালো বুঝে। এই পাওয়ার ব্যাংকটা তারা দিচ্ছে, এই যে এটা কত এম্পিয়ার না কি বলে সেটা আমি জানি না, যে কীভাবে চার্জ দেয় দেখতে হবে, সব কিছু ওপেন করব। আর দিছে সাথে একটা এই যে নোকিয়া সেট বাটাম, সাথে দিছে একটা হেডফোন, 100 50 দিরহাম সবগুলো, আর 25 টাকা ডেলিভারি চার্জ। সাথে একটা ব্যাগও দিচ্ছে, যাতে আমি এটাকে সুন্দর করে রাখতে পারি, কোনো জায়গায় নিয়ে গেলে নিয়েও যাইতে পারি, এই কারণে এই ব্যাগটা তারা দিচ্ছে। আসলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন এটা। তারপরে পাওয়ার ব্যাংক, কয়টা আইটেম? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আটটা আইটেম হয়, কিন্তু সে ভাইয়া লাইভে বলছিল 9টা আইটেম দিবে। জানি না কোন আইটেমটা যেন কম দিচ্ছে। মনে হয় একটা হেডফোন বলছিল দুইটা দিবে, মানে আরেকটা হেডফোন না ওটাকে কি বলে জানি না, ওইটা দিতে চাইছিল মনে হয়, চার্জার দিয়েছে। এটাই তো। কেমন হয়েছে এইগুলো আইটেম অবশ্যই আপনারা জানাবেন। এটা মাউস, সবগুলোই খুলতে হবে, আমি এখনও খুলি নাই, আপনাদের সাথে শেয়ার করব দেখা, শুধু বাই করছি। এই যে আমি এগুলো চালাইতেও পারি না তেমন, বাসায় দিব, বাসায় তারা ছবি দেখতে পারলেই হয়েছে, জাস্ট এতটুকু। এটা মনে হয় একটা ফোন, এক হাত ভিডিও করতেছি তো। এই যে ব্যাটারি, বাটাম ফোন, বাটাম ফোন তো চালাই না, কবে চালাইছি লাস্ট মনে নাই শিওর। তো এটার ব্যাটারি, এটা মনে হয় চার্জারও আছে ভিতরে, চার্জারটা বাই করতেছি, থাকুক আর বাই করা লাগবে না আপনাদেরকে। আর কি দেখাবো, হেডফোন আছে, হেডফোন আর কি দেখাবো, আমার অলরেডি সব কিছুই আছে। এই যে একটা মোবাইল ট্যাবলেট আমার মেয়ের জন্য কিনছিলাম আমি, ওটা নতুন প্রায় কিনছিলাম কত দিয়া, 2 বছর 3 বছর হয়ে গেছে প্রায়। যে হেডফোনটাও দেখি খুললা সব কিছুই, আমি এখন যেহেতু খুলি নাই। এই যে এই হেডফোনটা দিছে তারা, অনলাইনে কিনছি অনেক কিছু ভাই, অনেক কিছু কিনা ঠকছি, জানি না কিনা ঠকছি না জিতছি, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন হয়েছে সেটাও জানাইবেন। আর এতগুলো আইটেম 175 দিরহাম গেছে আমার, জানি না ঠকছি না জিতছি সেটাও বলবেন। সবগুলো ল্যাপটপটা আবার দেখাই আপনাদেরকে, জানি না এগুলো মনে হয় সেকেন্ড হ্যান্ড হইতে পারে, তারা মনে হয় সেকেন্ড হ্যান্ডের জিনিসগুলাই বিক্রি করে। এই যে সবগুলো জিনিস দেখছেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। আমার আগের সেটটা এই যে, এটা ভালো লাগে প্রচুর। আমি এটা অনেক কম টিপি। আমার মেয়ের ছবি দেওয়া আছে, এটা আমার মেয়ের জন্য কিনছি, বাট এখন দেই নাই, পড়ালেখা নষ্ট হবে এই কারণে। আর একটু বড় হোক, তারপরে আমি ওকে এটা দিব। কারণ এখন নিয়ে গেছিলাম বাংলাদেশে, বাট দেই নাই, কারণ এটা দিলে এমনিতে সারাদিন আর আব্বুর ফোন টিপতে থাকে সুযোগ পাইলে। আর এটা দিয়ে আসলে কেউ তখন আমার এক্সট্রাভাবে ফোন এটা ভাববে। ওটা সিম কার্ড ইউজ করা যায় না। ওটা আমি হাওয়াই কোম্পানির থেকে নিয়েছিলাম প্রায় ৯০০ দিরহাম না যেন ৮০০ দিরহাম দিয়া। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। রাত করে ভিডিওটা ধারণ করলাম।